ঠাকুর, আজকে রবিবার, বুড়ামা তোমাকে মালা পরালাম, তুমি আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি। বাবা, তুমি আমাকে আশীর্বাদ করো আমি যেন তোমার মতন, হ্যাঁ, তোমার নীতি মেনে চলতে পারি, সৎ পথে সত্যি কথা বলে যেন চলতে পারি। গুরুদেব, তুমি আমায় রক্ষা করো, আমি যেন ভালো থাকি, তুমি আশীর্বাদ করো। ও বাবা, আপনি আশীর্বাদ করুন, আমি যেন ভালো থাকি। ঠাকুর, তোমরা আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। মা, কাল তোমায় মালা পরিয়েছি, আজকে আমার মাকে পরালাম। মা, তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। দিদি, তোমাকেও মালা পরালাম, আশীর্বাদ কর। মা, আপনি আশীর্বাদ করুন, আমি যেন ভালো থাকতে পারি। জানো, আজকে মাকে, তোমার মাকে দুটো মালা পরিয়েছি দু জায়গায়। ঠাকুর, তোমরা আশীর্বাদ করো। মা, তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকতে পারি। মা, তোমরা আশীর্বাদ করো। হ্যাঁ, সিদ্ধিদাতা গণেশ, তুমি আমার সব কাজ সিদ্ধি করে দাও, আমার অমিত কার্ডটা যেন করে দিও। গুরুদেব, তোমার বলে বলি আর তোমার কাছে রেখে গেছে, তুমি আমাকে রক্ষা করে রাখো। মা, আশীর্বাদ করুন, আমি যেন ভালো থাকি। ঠাকুর, তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। গোপাল, তুমি আশীর্বাদ করো। গোপাল, তুমি, আমি যেন ভালো থাকতে পারি। জানো, আমি করেছি মাকে, তোমার মা, আমার মা, সবাইকে মালা পরিয়েছি। গুরুদেবকে কত মোটা মালা পরিয়েছি তুমি দেখলে না। ঠাকুরকে সন্দেশ দিয়েছি, সব কিছুই আমি ঠিক মতন করি, আমি কোনোটা ভুল করি না। ঠাকুর, তোমরা আমায় আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। জানো, আমার 2 বছর হয়ে গেল আমি এখানে আছি, 2 বছর হয়ে গেল আমি এখানে আসলাম। 20 তারিখে আমার 2 বছর হবে। আমি শান্তিতে আছি গো, আমার কোনো প্রবলেম নেই, আমি ঠিকই আছি। তোমার কথা শুনলে আমি ঠকতাম না। যাক গে, যা হয়েছে হয়েছে, ও নিয়ে চিন্তা করি না। আমি খুব ভালো আছি, আমি ঘুরে বেড়াচ্ছি, আনন্দ করছি। আমাকে ঠাকুর দেখছে, কেউ দেখে না, আমাকে ঠাকুর দেখে। দেখবে কেন বলো? মানুষের মতন মানুষ করে দিয়েছি, মানুষ হয়ে গেছে, আর দরকার নেই তো। তুমি শুনলে অবাক হয়ে যাবে আমারকে যা সব করেছে। বাড়িতে পুলিশ পাঠানো, আমার সিম কার্ড খুলে মোবাইলে ছড়ানো। আমার বন্ধুরা বলেছে তুমি তোমার সব বাক্স দিয়ে আসতে, তোমার এসব করতো না, তুমি কিছু দাওনি বলেই তোমাকে। হ্যাঁ, ঠিক আছে, করুক, যা খুশি করে। এখনও কত কিছু বলে যাচ্ছে আমাকে, আমি উত্তর দিই না, উত্তর দেবও না। আমাকে ঠাকুর না করেছে, বলেছে একটা কথা উত্তর দিবি না, তুই চুপ করে থাক, ফল পাবে। হ্যাঁ, আমি যেন ভালো থাকতে পারি ঠাকুর, তোমরা আশীর্বাদ করো।